রোহিঙ্গা ক্যাম্পে মক্তব শিক্ষকের বিরুদ্ধে শিশু শিক্ষার্থীকে নির্যাতনের অভিযোগ। মুখে গাইতেছে রোহিঙ্গা গান, দেখে মনে হবে অত্যন্ত ভালো মানুষ, আসলে তা নয়, সে একজন দুষ্কৃতকারী, শিশুদের নানানভাবে অনৈতিক কর্মকাণ্ড করতে চাওয়া একজন মানুষ।
তুয়াইলে তুয়াই নফর মেকআপ সুনুর সুন্দরী সুন্দর বরাই গরর সুন্দর বরাই গরর।
কক্সবাজারের উখিয়া লম্বাশিয়া রোহিঙ্গা ক্যাম্প ক্যাম্প থ্রি এর এক মক্তব শিক্ষকের বিরুদ্ধে এগারো বছর বয়সী এক শিশু শিক্ষার্থীকে শারীরিক নির্যাতন ও অনৈতিক আচরণের অভিযোগ উঠেছে। অভিযুক্ত শিক্ষক হলেন মৌলভী আব্দুল মুবিন। ভুক্তভোগী শিশুটির নূর ছাদিয়া, ছন্দনাম, এগারো বছর বয়স। তার পরিবারের বরাতে জানা যায়, শিক্ষক আব্দুল মুবিন শিশুটির শরীরের বিভিন্ন স্থানে অনাকাঙ্ক্ষিতভাবে হাত দেওয়ার চেষ্টা করেন। বিষয়টি শিশুটি তার মা বাবাকে জানালে পরদিন শিশুটির পিতা মোহাম্মদ ইসলাম মাদ্রাসায় পরিচালককে অবগত করেন। অভিযোগ করায় ঘটনার দুদিন পর শিক্ষক আব্দুল মুমিন ক্ষুব্ধ হয়ে নূর সাদিয়াকে ডেকে নিয়ে বেধড়ক মারধর করেন এবং কেন সে অভিভাবককে এই বিষয়টি জানিয়েছে তা নিয়ে তাকে ভয়ভীতি দেখান। পরবর্তীতে শিশুটির বাবা প্রতিবাদ জানালে শিক্ষক আব্দুল মুবিন তাকে ক্যাম্প থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দেন এবং সন্ত্রাসী লোকজন পাঠিয়ে প্রাণনাশেরও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। ভয়ে পরিবারটি বর্তমানে কুতুপালং রেজিস্টার্ড ক্যাম্পে আশ্রয় নিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, লম্বাশিয়া ক্যাম্প থ্রি এর এ ব্লকে সাপমাঝি আবু সালের ব্লকে এই ঘটনা ঘটে। নাম প্রকাশে অনিচ্ছুক এক রোহিঙ্গা বাসিন্দা জানান, ঘটনাটি সত্য, কিন্তু অভিযুক্ত শিক্ষক একটি সংগঠনের সাথে যুক্ত থাকায় ব্লকের মাঝিরাও তার বিরুদ্ধে কথা বলতে ভয় পায়। একই মাদ্রাসার আরও দুই শিক্ষক হাফেজ মোহাম্মদ আলম ও নুরুল আফসার অতীতেও অনুরূপ একই আচরণে জড়িত বলে জানিয়েছেন স্থানীয় ব্লকবাসীরা। মোহাম্মদ আলম ও হাফেজ মোহাম্মদ আলম নুরুল আফসার বিভিন্ন সময় এভাবে অনৈতিক কর্মকাণ্ড করে আসছে বলেও জানান। এ বিষয়ে ক্যাম্প থ্রি এর camp in charge C I C Mohammad Shariful ইসলামের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি এখনও কেউ আনুষ্ঠানিকভাবে অবগত করেনি, অভিযোগ পেলে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেবে বলে জানান। এদিকে রবিবার সকালে শিশু নূর সাদিয়ার বাবাকে হুমকি দিয়ে ক্যাম্প ছেড়ে পালাতে বাধ্য করে। অন্যদিকে শিশুটির মা ও শিশুটিকে জোরপূর্বক সিআইসির কাছে নিয়ে অভিযুক্ত মৌলভী আব্দুল মমিনের পক্ষে সাফাই গাইতে নিয়ে যায় বলেও জানান ব্লকবাসীরা।
এদিকে ঘটনাটি নিয়ে ক্যাম্পে ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা জানিয়েছেন, এমন ঘটনায় শিশুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বাড়ছে এবং দ্রুত তদন্ত ও কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবিও জানাচ্ছেন। ক্যাম্প রয়েছে এখন মোটামুটি শান্তি, ক্যাম্পে আধিপত্য বিস্তার নেই বললে চলে। তবে এই সমস্ত ঘটনায় আবারও আধিপত্যের জন্ম নেবে এমনটাই আশঙ্কা করেছেন স্থানীয় ব্লকবাসীরা।
আর নাম নূর শাহিদা, আর আব্বার নাম মোহাম্মদ ইসলাম। আর আগে লতি মারি আর আগে লতি মারি মারি তাকে আগেও জ্বালাতো, আরে বেশি জ্বালাতো। আগে আর গলা গলা দড়ি সিনেমা দাঁত দিত, ইয়ার গালা সিনেমা টাইনে মতর মামার হয়ে যেত, মামাই হুজুরের হয় মতর হুজুর হতে আমার খেলা হয়ে ধরে মারা মারছে। আমার তো ইয়ার আগে আর বেগিরে মারলে আর দুয়া মার দশ মাইলে আর কুড়িয়া মারি এত করে মারে। আগে আগে আরে মারা মারতো, বেশি মারতো। আর আগে হুজুর আর গা আমার দাঁত দিয়ে না আর মামার হতর হয়কা দিয়েছে, আর বেশি মারছে,
খবর মাঝে
বেশি মারছে, সাত তিনবার মারছে।
আচ্ছা, তুই তোর মার হয়ে দিয়েছ দাতাল্লা মাঝে দে। তো ইয়ার পরে উজুর মারার পরে তুই কেন করছস?
আর হুজুরের মাঝে তারা হাতে হাতে গুজর গুজর করে তাজার মতন হতে তার নজার বতাকে মতন হাতে হাদানে গমে বা মতো দোয়া দিয়ে করত।
কি নাম উজুরের নাম? কি নাম?
আব্দুল মুবিন।
হ্যাঁ, আব্দুল মুমিন।
আব্দুল মুবিন।
হ্যাঁ, তোরা একটা মাদ্রাসার মাঝে ছাত্রী হওয়া আছস?
এগারো জন। মরদ।
এগারো জন। ওই কি ওই হেড মাঝে আবু সৈয়দ নে?
জি।
আচ্ছা, একটা ঘটনা ঘটছে দে, ওই যে মায়া ঘরে উজুরে নির্যাতন করছে বা দর্শন করিবার চেষ্টা করছে নূর সাদিয়া, এবার বাপরে ডাকিয়ন নাকি ওনারা?
জি।
এখন ডাকিয়ে দিবার বাপরে।
সেই স্যার ডাকি দিয়া, সেই স্যার ডাকি দে,
আচ্ছা, সিআইসি স্যার আছে নাকি?
সেই স্যার অ্যাসিস্ট্যান্ট স্যার আছে।
শরীফুল ইসলাম সাহেব নাই?
নাইবা নাইবা আগে নো আইয়া আইলে ফরাইবা হন নাইবা স্যার ডাকাইতে তার।
এ বিষয়ে জানতে অভিযুক্ত মৌলভী আব্দুল মুমিনকে একাধিকবার মুঠোফোনে কল দেওয়া হলে তার মোবাইল বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। Mahbubul Alam Minar, desk report, I T N news.